তো সকলকে সালাম আদাব, আশা করি সকলেই সুস্থ আছেন। তো চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা থাম্বনেল আর ডেসক্রিপশন দেখে তোমরা বুঝতে পেরেছো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর দেখতেই পাচ্ছ মানে আমার বাইক আর আমি দুজনাই তৈরি হয়ে আছি। আজকে যাব খুবই একটা ফেমাস জায়গা, সেটা হচ্ছে ধান্যকুড়িয়া প্রেমপোল পার্ক, যেটা অনেকের কাছে অজানা হয়ে আছে। তো চলো আজকে প্রেমপোল পার্কে গিয়ে আমরা কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে ভিডিওটা দেখতে হলে আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে হবে। তো চলো প্রথমে রাস্তার কিছু ইন্ট্রো দেখাবো, তারপর টোটাল পার্কের ধামাকা ভিডিওটা দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমার সকল ভালোবাসার মানুষকে আমি ভিডিও শুরু করার আগে একটি কথা বলতে চাই। আজকে হচ্ছে দু হাজার চব্বিশ সাল এবং ফার্স্ট জানুয়ারি, এবং আমার তরফ থেকে সকলকে হ্যাপি নিউ ইয়ার, এবং এই বছরের জার্নিটা সকলের শুভ হোক আমি এই কামনাটাই করি। তো চলো আমি ভিডিওর দিকে এগোতে থাকি। তো এটা হচ্ছে আমাদের কাউকেপাড়া রোড, যেটা বেড়াচাপা থেকে বাঁ হাতে চলে এসছে। আর আপনি যদি কোনোদিন এই প্রেমপোল পার্কে আসেন তো আপনাকে এই রাস্তাটাই ধরতে হবে। এটা থেকে সব ধরনের গাড়ি যাওয়া আসা করে, বাস, অটো, টোটো, আপনি যেটা ইচ্ছা সেই গাড়িতে আসতে পারেন। তো আপনাকে বারাসাতের দিকে আসতে হলে আপনাকে কাউকেপাড়া মোড়ে নামতে হবে, ওখান থেকে আসতে হবে ধান্যকুড়িয়া বাজার, ধান্যকুড়িয়া বাজার থেকে আপনাকে বলতে হবে আমি প্রেমপোল পার্কে যাব। তো অ্যাড্রেসটা আপনাদের জানালাম। তো চলো রাস্তার ইন্ট্রোটা একবার দেখিয়ে দিই। তো আমার সকল ভালোবাসার মানুষকে আমি জানাতে চাই, এতক্ষণ অতিক্রম করার পরে চলে আসলাম প্রেমপোল পার্ক, যেটা Satyajit Roy binodon park নামে সবার কাছে পরিচিত। আর আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি এবং এই জায়গাটাতে সব সময়ের জন্য আপনি এরকম মানে জমজমাট পাবেন। তো এটা হচ্ছে পিকনিক স্পট, মানে পার্কের সামনে যে পিকনিক স্পট, এটি ভাড়া দেয় মাত্র দুশো, আড়াইশো, তিনশো টাকা পর্যন্ত এই পিকনিক স্পটের ভাড়া। তো আমি আছি একদম পার্কের সামনে ওভারব্রিজ। পার্কে ঢুকতে হলে আপনার এই ওভারব্রিজটা আপনাকে ক্রস করতে হবে। তো আমি আছি একদম ওভারব্রিজের ওপর থেকে আমি ভিডিওটা শ্যুট করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এত পরিমাণে আজকে মানুষের চাপ, সব সময় মানুষ এখানে যাওয়া আসা করে, এবং তাছাড়া আজকে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আরও বেশি জমজমাট। তো এখানকার ইন্ট্রো একবার তোমাদের দেখিয়ে দিই।
তো গাইস, আপনারাও একটু দেখে নেন ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আর এই বিনোদন পার্ক প্রেমপোল পার্ক, এখানে মানুষ কি পরিমাণে এনজয় করছে এবং আপনি আপনার ফ্যামিলি নিয়ে, আপনার পছন্দের মানুষ, আপনার ভালোবাসার মানুষকে নিয়ে আপনি এখানে এসে সময় কাটাতে পারেন। প্রচুর জায়গা, খুবই সুন্দর ঘোরার জায়গা। আর এই পিকনিক স্পটের ইন্ট্রোটা একবার তোমাদের দেখাবো। তো গাইস, এতক্ষণ অতিক্রম করার পরে এবার আমি যাব প্রেমপোল পার্ক, যেটা সত্যজিৎ বিনোদন রায় পার্ক নামে পরিচিত। তো আমি সর্বপ্রথমে যাব টিকিট কাউন্টারে, আর প্রবেশ মূল্য পনেরো টাকা এবং ক্যামেরা নিয়ে ঢুকলে পঞ্চাশ টাকা এক্সট্রা দিতে হবে। তো আমি টিকিট কাউন্টারের ভিতরে ঢুকবো আর এখান থেকে দুটো টিকিট নেব, কারণ আমরা দুজনে এসেছি। তো আমি টিকিটটা নেব, নিয়ে এবার আমি পার্কের সামনে দিয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে পার্কের মেন গেট, আর বিশ্ব বাংলার লোগো আছে। আর পার্কটার নাম হচ্ছে Satyajit Roy binodon park, যেটা ডাকনাম প্রেমপোল পার্ক। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পার্কের পাশ দিয়ে বয়ে যাচ্ছে বিদ্যাধরী নদী, এবং সেই নদীটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। আর পার্কের মেন গেটের সামনে এত পরিমাণে ভিড়, মানে দেখার মতো অসাধারণ ভিড়। তো আমি পার্কের ভিতরে এন্ট্রি করব, আর ঢোকা মাত্র এখানে সত্যজিৎ রায়, তিনি মহান ব্যক্তি, তার মূর্তি করে এখানে আঁকানো আছে। আর সর্বপ্রথমে ঢুকলে আপনি এই তিমি মাছের এই সিনারিটা দেখতে পাবেন। তো পার্কটা সত্যি খুবই সুন্দর। তো আমি ভিতরে ঢুকবো আস্তে আস্তে। আর পার্কে ঢোকা মাত্রই সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটি হলো আপনি এখানে সিঙ্গেল আসলে কোনো মজা পাবেন না, আপনাকে আসতে হবে ডবল কিংবা ফ্যামিলি নিয়ে। আর এখানে বেশিরভাগ গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড যাদের আছে তাদের কাছে এই পার্কটা খুবই পরিচিত। তো চলো সামনে এগোনো যাক।
তো আমার সকল ভালোবাসার মানুষকে আমি একটি কথা বলতে চাই, সত্যি এই পার্কটা এত সুন্দর, অতুলনীয়, মানে একটিবার আপনি যদি আসেন তো আপনার মাইন্ড ফ্রি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে এই পার্কটাতে সব সময়ের জন্য এখানে পর্যটক ভর্তি থাকে। তো এটা হচ্ছে খরগোশের, মানে এটা পুরো খরগোশের, যারা মানে খরগোশ রাখে এখানে, তো দেখতে পাচ্ছ খরগোশগুলো কত সুন্দর, আর পাতাকপি কেটে দিচ্ছে। এটা হচ্ছে ডাক পাখি, ঠিক আছে। এরকম অনেক ধরনের জীবজন্তু আছে। আজকের দিনে দুটো জিনিস দেখতে দেবে না, তো সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। তো এই হচ্ছে বিদ্যাধরী নদী দুধারে, আর মানে মধ্যিখান দিয়ে রাস্তা, দুধারে বিদ্যাধরী নদী। তো সত্যি এই পার্কটা এত সুন্দর, আর আমার এই ভিডিওর মাধ্যমে তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে বেশিরভাগ হয় ফ্যামিলি, না হলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। তো আমরা এসেছিলাম জাস্ট ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য, এবং এই পার্কটা হয়তো অনেকে জানে না, অনেকে চেনে না, তাদের সামনে তুলে ধরার জন্য। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। দেখা হবে আগামী ভিডিওতে।